ঘোষণা হয়ে গেল কেন্দ্র বাজেট। আর সেই বাজেটে কি কি ঘোষণা হলো এক ঝটকায় সহজ করে বাংলাতে দেখে নেব বাজেটের বিস্তারিত আপডেট। বাজেটের আগেই কর্তব্য ভবনে পৌঁছেছিলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, আর তারপরেই বাজেট পেশের জন্য পৌঁছেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন লোকসভা ভবনে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ উপস্থিত ছিলেন। আর এই বাজেটের দামই 10 গ্রাম সোনার দাম কমল 9,000 টাকা। বাজার খুলতেই সোনার উপর দামে ফের পতন, 6% কমল দুটি ধাতুর দাম। কেজি প্রতি 17,000 টাকা পড়ল রূপোর দাম। 10 গ্রাম সোনার দাম কমল 9,000 টাকা। রবিবারই দেশের ইতিহাসে প্রথম বাজেট পেশ করা হলো। 1 ফেব্রুয়ারি বাজেট পেশের রীতি মোদী সরকার চালু করেন। দেশের ইতিহাসে এই প্রথম রবিবার বাজেট, পুরো সময়ের জন্য খোলা থাকছে শেয়ার বাজারও। অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে দই খাওয়ালেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। বাজেট পেশের অনুমতি নিতে রাষ্ট্রপতি ভবনে গিয়েছিলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সেখানেই দই খাইয়ে শুভ সূচনা করলেন। সকাল 11টায় লোকসভা অধিবেশনে বাজেট ঘোষণা অর্থমন্ত্রী। আর এবার একের পর এক বাজেটের ঘোষণা নিয়ে আলোচনা করব। এক ঝটকা দেরি না করে অবশ্যই ধৈর্য ধরে শেষ পর্যন্ত লাইভটি দেখতে থাকুন। বায়োফার্মা প্রকল্পকে এগিয়ে নিয়ে যেতে 5 বছরের জন্য 10,000 কোটি টাকা বরাদ্দ হলো বাজেটে। ওড়িশা, কেরল, ছত্তিশগড়ে মাইনিং করিডোর হবে ঘোষণা নির্মলা সীতারামনের। ডানকুনি থেকে সুরাত আরও একটি কার্গো ফ্রট করিডোর হবে বলে ঘোষণা করলেন Nirmala Sitharaman. Varanasi Siliguri high speed rail করিডোরের ঘোষণা করলেন নির্মলা সীতারামন বাজেটে। হাই স্পিড ট্রেনে দিল্লির সঙ্গে জুড়ছে এবার শিলিগুড়ি। শহরে শহরে নতুন ইকোনমি জোন তৈরি করা হবে বলেই খবর। পর্যটনদের জন্য বিরাট বড় ঘোষণা বাজেটে। ন্যাশনাল ইনস্টিটিউট অফ হসপিটালিটি বাজেটে মহাত্মা গান্ধীর গ্রাম স্বরাজ প্রকল্পের ঘোষণা। উত্তরাখণ্ডে জম্মু কাশ্মীর মাউন্টেন ট্রেন, অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ুতে বার্ড ওয়াচিং ট্রেনের ঘোষণা। শিক্ষাক্ষেত্রে বাজেটে বিরাট বড় আপডেট। 5টি ইউনিভার্সিটি এবং টাউনশিপ তৈরি করা হবে, বিরাট বার্তা এবার শিক্ষাক্ষেত্রে। 5টি জায়গায় মেডিকেল ট্যুরিজম হাব তৈরি হবে বলেও বাজেটে ঘোষণা করেছিলেন। এমনকি নজর ছিল মানসিক স্বাস্থ্যের দিকেও। আর Ranchi, Tezpur mental health trauma care সেন্টারগুলিতে এবার নজর দেবে সরকার। 1 এপ্রিল 2026 থেকে নতুন আয়কর আইন কার্যকর করার ঘোষণা করা হয় বাজেটে। খরচ কমাবে বিদেশি পড়াশোনায়, TCS 5% কমে 2%। এছাড়া খরচ কমবে বিদেশে পড়াশোনায়, কমছে বিদেশে চিকিৎসা করতে যাওয়ার খরচ। দাম কমবে ক্যান্সারের 17টি ওষুধে, ব্লাড সুগারের ওষুধে 17টি ক্যান্সারের ওষুধের আমদানি শুল্ক কমবে। বাজেট পেশ হতে এবার কোন কোন জিনিস সস্তা হলো? বাজেট পেশ হতেই 4,450 টাকা কমলো সোনার দাম। সস্তা হবে সোলার পাওয়ারের সামগ্রী, জুতো, মাইক্রোওয়েভ ওভেন। সস্তা হবে ব্যাটারি, কাপড়, চামড়াজাত দ্রব্য। দাম কমবে ক্যান্সারের 17টি ওষুধে, ব্লাড সুগারের ওষুধ, 17টি ক্যান্সারের ওষুধের আমদানি শুল্ক কমলো। সস্তা হচ্ছে এবার সিএনজি। এছাড়া সস্তা হচ্ছে চামড়ার জিনিস, কাপড়, ব্যাটারি, মাইক্রো ওভেন। দাম কমছে ইভি ব্যাটারির, দাম হচ্ছে মদ, সিগারেটের, এদিকে আবার কমছে লেখাপড়া চিকিৎসার খরচ, টিসিএস 5% থেকে কমে হলো 2%। তবে পশ্চিমবঙ্গে ভোটমুখী, আর তাতেই বাজেটের দিকে নজর রেখেছিল গোটা বাংলার মানুষ। তবে বাংলা ঝুলিতে ফাঁকা, ভোটমুখী পশ্চিমবঙ্গের হাতে প্রায় খালি। শিলিগুড়ি থেকে বারাণসী থেকে দিল্লি পর্যন্ত high speed rail corridor, Dankuni থেকে সুরাট পর্যন্ত নতুন ফ্রেট করিডোরের ব্যবস্থা। তবে পশ্চিমবঙ্গের ঝুলিতে ফাঁকা। আর এদিকে বাজেটের দিনে আক্রমণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দিশাহীন বাজেট, ভোট পাবে না জেনে বাংলাকে বঞ্চনার বাজেট নিয়ে এবার আক্রমণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটের আগেই বিহার পেয়েছিল বঞ্চিত পশ্চিমবঙ্গ, বললেন দিশাহীন বাজেট, ভোট পাবে না জেনে বাংলাকে বঞ্চনা। আর তা জেনে বুঝে বাংলাকে বদনাম করার চেষ্টা করছে, বঞ্চনা করার চেষ্টা চলছে। আর সেই দিশাহীন বাজেটে ভোট পাবেন না, বাংলা মুখ্যমন্ত্রীকে আক্রমণ করছেন। এদিকে বাজেটের দিশা নেই, সাধারণ মানুষের জন্য ভাবেনি কেন্দ্র সরকার, প্রতিক্রিয়া এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই বাজেটের প্রতিক্রিয়া দিতে গিয়ে মানুষের চাহিদা বাড়বে বাজেটে, রোজগারের বাজেট বললেন এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শক্তিশালী হবে অর্থনীতি। তবে অপরদিকে সস্তা হচ্ছে বিদেশ ভ্রমণ, জুতো, কাপড়, ব্যাটারি, মাইক্রোওভেন, সেলাই, দামি মদ, সিগারেটের 5% থেকে কমে 2% সস্তা হচ্ছে বিদেশ ভ্রমণ। আর এবার দেখা যাচ্ছে রণংদেহী মমতা, ওরা ঘরে ঢুকে খুঁজে দেখছে বঙ্গভবনে এক কাপড়ে রণংদেহী মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশের তল্লাশি ঘিরে এবার তোলপাড় গোটা রাজধানী। মুখ্য নির্বাচন কমিশনারের গণেশ কুমারের সঙ্গে সাক্ষাৎ করে গতকালই রাজনীতির পৌঁছেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে এসআইআর এর আতঙ্কিত নিহতদের পরিবার সদস্যদের যাওয়া ছিল, তারা বর্তমানে বঙ্গভবনে রয়েছেন। এই আবহে সোমবার সকাল থেকেই আচমকা বাড়ানো হলো বঙ্গভবনের নিরাপত্তা, ব্যারিকেড তোলা হলো বঙ্গভবনের বাইরে। হঠাৎ দিল্লি পুলিশের বিশাল বাহিনী মোতায়েন করা হলো বঙ্গভবন ঘিরে। কি করছেন এবার দিল্লিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? বঙ্গভবনে তল্লাশি, দিল্লি পুলিশের ছুটে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়, বললেন দেশের কেউ না লড়লেও আমি লড়ব। সোমবার বিকেলে নির্বাচন কমিশনের গণেশ কুমার সঙ্গে সাক্ষাৎ করতে যান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে থেকে উত্তাপ বাড়ছে দিল্লিতে। সোমবার সকাল থেকে আচমকা রাজধানীর রাস্তায় নামলো দিল্লি পুলিশ। মুখ্যমন্ত্রী যখন দিল্লিতে, তখন কার্যত ঘিরে ফেলা হয়েছে ভবন, করিডোর করলে হ্যালি রোড বন্ধ করে দেওয়া হয়েছে। কোনো তথ্য আছে পুলিশ জানিয়েছে তা এখনও স্পষ্ট নয়। যদিও সেই খবর পেতে গর্জে ওঠেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, বঙ্গভবনের তল্লাশি চালিয়েছে দিল্লি পুলিশ। আমরা আন্দোলনের মধ্য দিয়ে উঠে এসেছি, নিজেদের কথা স্বজন হারা সংবাদ মাধ্যমে বলতে চান। আমার জন্য দিল্লিতে ব্ল্যাক কার্টেন কেন পেতে রেখেছেন? দেশের কেউ না লড়লেও আমি লড়ব, কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে নিশানা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার জেনে নেব আজকের সোনার উপর বাজার দর। অনেকটাই সস্তা হলো সোনা, 1 গ্রাম কতটা কমলো জানলে আপনিও চমকে যাবেন, টানা মূল্যবৃদ্ধির পর এবার স্বস্তি সোনার বাজার। 24 ক্যারেট ফাইন গোল্ডের দাম পড়ছে 14,850 টাকা। 22 ক্যারেট কিনতে গেলে দাম পড়ছে 13,513, বিকতে গেলে দাম পড়ছে 14,110। 18 ক্যারেট কিনতে গেলে 1 গ্রামের দাম পড়ছে 11,585 টাকা। রূপোর দাম 1 কেজির দাম পড়ছে 2,74,407 টাকা। আর দিকে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা, আর তারপরে বিরাট বড় খবর, মাধ্যমিকের পরীক্ষার মাঝেই ভয়ঙ্কর বিস্ফোরণ। পুলিশ কর্মীরা এবার জ্বলন্ত সিলিন্ডারটি দ্রুত টেনে স্কুল ভবনের বাইরের মাঠের মাঝখানে নিয়ে যান। ভিজে বস্তা চাপা দিয়ে আগুন নেভানোর আপ্রাণ চেষ্টা করা হলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেনি। খবর দেওয়া হয় তুফানগঞ্জের দমকল কেন্দ্রে, যেখানে কোথায় কিভাবে ঘটনাটি ঘটল। সোমবার নির্ধারিত সময়ে নক্কাটি গাছ উচ্চতর ও মাধ্যমিক বিদ্যালয়ে পরীক্ষা শুরু হয়েছিল। সেখানকারই বালাভূত হাই স্কুলের বিদ্যাসাগর বিদ্যাপীঠ এবং কৃষ্ণপুর স্কুলের মোট 200 জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছিল বলে জানা যায়। পরীক্ষা চলাকালীন স্কুলের ক্যান্টিনে চা তৈরির সময় আচমকা একটা গ্যাসের সিলিন্ডারে আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যে সেই আগুনের লেলিহান শিখা দেখে আতঙ্ক ছড়িয়ে পড়ে স্কুল চত্বরে। কিন্তু পরীক্ষা কেন্দ্রের নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ কর্মীরা দ্রুত সাহসিকতার পরিচয় দেন। পুলিশ কর্মীরা এই জ্বলন্ত সিলিন্ডারটি দ্রুত টেনে স্কুল ভবনের বাইরের মাঠের মাঝখানে নিয়ে যান। ভিজে বস্তা চাপা দিয়ে আগুন নেভানোর আপ্রাণ চেষ্টা করে হলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেনি। খবর দেওয়া হয় তুফানগঞ্জের দমকল কেন্দ্রে, কিন্তু দমকল বাহিনী পৌঁছানোর আগেই বিকট শব্দে সিলিন্ডারটি ফেটে যায়। ততক্ষণে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে পড়ুয়াদের মধ্যে। বিস্ফোরণের শব্দে আতঙ্কিত পরীক্ষার্থীরা পরীক্ষা ছেড়ে স্কুলের মাঠে বেরিয়ে আসে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান তুফানগঞ্জের মহকুমার শাসক কিংসুক মাইতি, এসডিপিও কর্ণধর মনোজ কুমার সহ জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। পরিস্থিতি খতিয়ে দেখে পরীক্ষার্থীদের আশ্বস্ত করা হয়। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দুলাল বাসক জানান, পুলিশের তৎপরতায় বড় বিপদ এড়ানো গিয়েছে। বিস্ফোরণটি ফাঁকা মাঠে হওয়ায় কেউই আহত হয়নি। পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর পরীক্ষার্থীরা পুনরায় শান্তভাবে পরীক্ষা সম্পন্ন করেছে। প্রশাসনের এই তারিত্ব পদক্ষেপে বড়সড় পর্যবেক্ষণের হাত থেকে রক্ষা পাওয়ার হাঁপ ছেড়ে বেঁচেছে অভিভাবক এবং স্কুল কর্তৃপক্ষ।